আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। পাঁচই আগস্টের পর এই প্রথম আওয়ামী লীগ ব্যাপক প্রচার প্রচারণা চালিয়ে পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে তারা নানা রকম কর্মসূচি হাতে নিয়েছে এবং সেই কর্মসূচিগুলো তারা পালনও করার চেষ্টা করতেছে। এই কর্মসূচিগুলো পালন করতে গিয়ে তাদের নেতাকর্মীরা অনেকে মার খাচ্ছে, অনেকে মারাত্মক ইনজুর্ড হয়ে হাসপাতালে আছে, আবার অনেকে পুলিশের হাতে অ্যারেস্ট হচ্ছে। আসলে এই পরিস্থিতিতে আওয়ামী লীগ এই কর্মসূচিগুলো হাতে নেওয়াটা আওয়ামী লীগের জন্য আসলে কি লাভ হচ্ছে নাকি লস হচ্ছে, এটাই বিশ্লেষণ করার চেষ্টা করব। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বিরোধী দলে থাকা আওয়ামী লীগ সরকারি দলে থাকা আওয়ামী লীগের চাইতে অনেক শক্তিশালী। যারা এই কথাটা আসলে মানতে চান না তাদের উদ্দেশ্যে আমি বলি, দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বিএনপি জামাত জোট সরকার ক্ষমতায় ছিল এবং সেই সময় প্রায় তিনশো দিনেরও বেশি আওয়ামী লীগ হরতাল দিয়েছিল এবং সেই হরতালগুলো তারা সফলও করেছে। আপনি নৈতিকতার জায়গা থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে অনেক কিছু বলতে পারেন, কিন্তু বাস্তবতা হচ্ছে বাংলাদেশের মানুষের যে সেন্টিমেন্ট এবং বাংলাদেশের মানুষের যে রাজনৈতিক চিন্তাধারা, এটার সাথে মিল রেখে আওয়ামী লীগ সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তগুলো সবসময় নিয়ে থাকে যখন তারা বিরোধী দলে থাকে। আর সরকারি দলে থাকা অবস্থায় আওয়ামী লীগের যেই কর্মসূচিগুলো রয়েছে, এই কর্মসূচিগুলো নিয়ে আপনি নানা রকম সমালোচনা করতে পারেন এবং কি আমিও মনে করি যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে আসলে রাম ছাগল হয়ে যায়। আপনি কাদা পানিতে মাছ ধরতে যাবেন আর আপনি যদি মনে করেন আপনার গায়ে কাদা লাগবে না, তাহলে আপনি সঠিকভাবে মাছ ধরতে পারবেন না। আর আওয়ামী লীগ রাজনীতিতে তারা কাদা পানিতে মাছ ধরতে গিয়ে যদি তাদের সমস্ত শরীর যদি কাদায় মেখে নিজেও কাদার মতো হয়ে যায়, তারপরেও তারা মানে মাছটা ঠিক মতো ধরতে জানে। এটা কেন বললাম আসলে সেটা একটু বিশ্লেষণ করি। যেমন বর্তমান সময়ে আওয়ামী লীগ যে পরিস্থিতিতে আছে, এই পরিস্থিতিতে আসলে অনেকেই মনে করেন যে আওয়ামী লীগ এই যে কর্মসূচিগুলো হাতে নিয়েছে এবং তার নেতাকর্মীদেরকে আসলে রাস্তায় নামিয়ে দিয়েছে, এতে আওয়ামী লীগের অনেক ক্ষতি হচ্ছে আর আওয়ামী লীগ আসলে রাজনৈতিকভাবে মারাত্মক ভুল সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু আমি মনে করি আওয়ামী লীগ কিন্তু সঠিক জায়গায় সঠিক সময়ে সঠিক কাজটাই করতে যাচ্ছে। এখন যারা আওয়ামী লীগের এই কর্মসূচিকে নিয়ে আসলে ঠাট্টা বিদ্রুপ করছেন, তাদের উদ্দেশ্যে আমি আসলে কিছু যুক্তি আপনাদের সামনে উপস্থাপন করি। আপনারা প্রত্যেকে জানেন যে পাঁচই আগস্টের পর এই যে ডক্টর ইউনূস সরকার রয়েছে, এই ইউনূস সরকারের বিরুদ্ধে কারা কারা রয়েছে? ইউনূস সরকারের বিরুদ্ধে সবচাইতে বেশি কার্যক্রম পরিচালনা করছে ভারত এবং আওয়ামী লীগ। এই দুইটা দল আসলে ইনু ডক্টর ইউনূসকে আসলে টোটালি সহ্য করতে পারে না। আবার এখন বিএনপিও কিন্তু সেই জায়গায় ইউনূসের বিরুদ্ধে আসলে লেগে রয়েছে। এর কারণটা কি?
এই যে বর্তমান সরকারে যারা উপদেষ্টা রয়েছেন, এই উপদেষ্টাদের মধ্যে সবগুলো উপদেষ্টাকে নিয়ে আসলে নানা রকম সমালোচনা করা হয়, কিন্তু ডক্টর ইউনূসকে নিয়ে খুব বেশি সমালোচনা করা হয় না। আর বর্তমান সময়ে বিএনপিও ইউনূসকে চায় না, আওয়ামী লীগও চায় না, ভারতও চায় না। এর মূল কারণটা কি? এটার মূল কারণটা হচ্ছে এই ডক্টর ইউনূস পুরো বিশ্বব্যাপী তার যে একটা পরিচিতি এবং তার যে একটা সম্মান, এই সম্মানটা কিন্তু বর্তমান সময়ে সবচাইতে বেশি কাজে দিচ্ছে বাংলাদেশের জন্য। যেমন পাঁচই আগস্টের পর আপনারা দেখেছেন যে এই ঘটনাগুলো চলতেছে বা যে হযবরল যে অবস্থাগুলো চলতেছে, যদি এটা এখানে ডক্টর ইউনূস যদি না থাকতো তাহলে বাংলাদেশের পরিস্থিতি আরো মারাত্মক ধরনের ভয়াবহ হতো। এর কারণটা কি আপনারা একটু লক্ষ্য করলে বুঝবেন যে এই যে বর্তমান সময়ে কিছু ছোট ছোট ঘটনাকে আসলে কতটা বড় করে দেখানো হচ্ছে। যেমন যদি এই ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টার জায়গায় যদি না থাকতো, আর যে প্রক্রিয়ায় আসলে বর্তমানে এই রাষ্ট্র চলতেছে, এই প্রক্রিয়ায় কিন্তু মারাত্মকভাবে প্রচার প্রচারণা চালানো যেত এবং বিশ্ব দরবারে এটা মানুষকে বোঝানো যেত যে এই প্রধান উপদেষ্টা সহ এই বর্তমান সরকারটা জামাতের লোক বা ইসলামিক দলগুলোর লোক। অলরেডি কিন্তু বিএনপির পক্ষ থেকে, আওয়ামী লীগের পক্ষ থেকে, আবার ভারতের পক্ষ থেকে মারাত্মক প্রচার প্রচারণা চালানো হচ্ছে যে ডক্টর ইউনূসও আসলে জামাতের লোক। কিন্তু এই প্রচার প্রচারণাটা ডক্টর ইউনূস যেহেতু প্রধান উপদেষ্টা রয়েছেন, এই প্রধান উপদেষ্টা থাকার কারণে এটা কিন্তু ইউরোপের রাষ্ট্রগুলো বা আমেরিকার যেই রাজনীতিবিদরা বা আমেরিকা এটাকে আসলে বিশ্বাস করে না, কারণ ডক্টর ইউনূস কখনো জামাতের লোক হতে যাবে না। আবার এই ডক্টর ইউনূসের যে একটা পরিস্থিতি রয়েছে বা এই ইউরোপের দেশগুলো বলেন বা মোরল রাষ্ট্রগুলোর মধ্যে আসলে তার যে একটা সুখ্যাতি রয়েছে, এই সুখ্যাতির কারণে এইসব প্রচার প্রচারণাগুলো আসলে মাঠে মারা যাচ্ছে। এছাড়াও এই আওয়ামী লীগ সরকারের পতনের পর ইসলামপন্থীদের যে উত্থানটা দেখা যাচ্ছে বা বা জামাত এবং ইসলামিক দলগুলো তাদের যে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করছে, তাতে পুরো বাংলাদেশকে আসলে এরকমই মনে হচ্ছে যে পুরো বাংলাদেশটা আসলে ইসলামিক দলগুলোর নেতৃত্বে রয়েছে, আর মানুষ কিন্তু ইসলামিক দলগুলোকে আসলে বাহবাও দিচ্ছে। আর এই পরিস্থিতিতে আন্তর্জাতিক বিশ্বকে আসলে এটা বোঝানো যেত যে আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার কারণে এই জঙ্গিবাদদের উত্থান ঘটেছে। যেমন আপনারা আরো ছোট ছোট জিনিসগুলো যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে পরিমণি কোথায় দোকান উদ্বোধন করতে পারেনি, অপু বিশ্বাস কোথায় দোকান উদ্বোধন করতে পারেনি, এগুলোকে হাইলাইট করে দেখানো হচ্ছে। আবার কোন মহিলা খেলোয়াড় তাদেরকে খেলতে দেওয়া হচ্ছে না, এই যে নানা রকম যে একটা অপপ্রচার যে চালানোর চেষ্টা হচ্ছে যে পুরো বাংলাদেশটা আসলে জঙ্গিবাদের হাতে চলে গেছে বা ইসলামপন্থীদের হাতে চলে গেছে, এই বাংলাদেশ রাষ্ট্রটা আসলে আফগানিস্তান হয়ে যাচ্ছে, এই জাতীয় একটা প্রপাগান্ডা কিন্তু চালানোর চেষ্টা হচ্ছে। কিন্তু ডক্টর ইউনূস এই প্রধান উপদেষ্টা থাকার কারণে আসলে এই জিনিসগুলো আসলে ধোপে টিকতেছে না, কারণ ইউরোপ আমেরিকা এই প্রপাগান্ডার চাইতে ডক্টর ইউনূস কি বলে সেটাকে বেশি প্রাধান্য দেয়। আর এই কারণে আওয়ামী লীগ তাদের যে রাজনীতির যে কৌশল, এটা কিন্তু সঠিকভাবে প্রয়োগ করতে পারে না। যদি ডক্টর ইউনূসের জায়গায় অন্য কোনো উপদেষ্টা থাকতো, আপনি নিশ্চিত দেখতে পারতেন বিরোধী দলে থাকা আওয়ামী লীগ কতটা শক্তিশালী এবং তারা কত দ্রুত সবকিছুকে আসলে নিজেদের করায়ত্তে নিয়ে আসতে পারে, এটা আপনারা দেখতে পারতেন। এই ফেব্রুয়ারি মাস জুড়ে আসলে এই বাইরে থেকে অনেক মানুষ বাংলাদেশে যাতায়াত করে, এমনকি বিশ্বের অনেক দেশের কূটনীতিকরা আসলে আসা যাওয়া করতেছে। আর আওয়ামী লীগ এই ফেব্রুয়ারি মাস জুড়েই কিন্তু তাদের কর্মসূচিগুলো হাতে নিয়েছে। আওয়ামী লীগ আসলে বিশ্ব দরবারে এটা দেখাতে চায় যে আওয়ামী লীগ তারা সুশৃঙ্খলভাবে তাদের কর্মসূচিগুলো পালন করতে চাইছে, কিন্তু এই ডক্টর ইউনূস সরকার তাকে তাদের এই কর্মসূচিগুলো পালন করতে দিচ্ছে না। এবং ডক্টর ইউনূসের যে একটা ফেস ভ্যালু এবং যে ইমেজ বিশ্ব দরবারে রয়েছে, এই ইমেজটা আসলে এই ইউরোপ এবং আমেরিকার কাছে আসলে আওয়ামী লীগ দেখাতে চায় যে আমরা সুন্দর এবং সুশৃঙ্খলভাবে আমাদের দলীয় কর্মসূচি পালন করতেছি, কিন্তু আপনারা যাকে আসলে মহান ব্যক্তি মনে করেন সে ক্ষমতায় থাকা অবস্থায় আসলে কিভাবে আমাদের উপরে নির্যাতন নিপীড়ন চলে সেটা আপনারা দেখেন। মানে ডক্টর ইউনূসের যে সম্মানটা রয়েছে বা আন্তর্জাতিক যে ইমেজটা রয়েছে, এই ইমেজটা অবশ্যই খর্ব হবে। এতে আওয়ামী লীগের কিছু নেতাকর্মীর হয়তো প্রাণ যেতে পারে, বা কিছু নেতাকর্মী মার খেতে পারে, কিছু নেতাকর্মী হাসপাতালে যেতে পারে। এটাই হচ্ছে রাজনীতি। অতএব যারা মনে করেন যে আওয়ামী লীগ যে কর্মসূচিগুলো হাতে নিচ্ছে বা যে কর্মসূচিগুলো পালন করছে এটা আওয়ামী লীগ ভুল সিদ্ধান্ত নিচ্ছে এবং এটা হাস্যকর, তারা এটাকে হাস্যকর ভাববেন না। কারণ শেখ হাসিনা বা আওয়ামী লীগ জানে কখন কোন সময় আসলে কিভাবে আন্দোলন করতে হয়। আর এই কারণে আমি বলতেছি বিরোধী দলে থাকা আওয়ামী লীগ সরকারি দলে থাকা আওয়ামী লীগের সাথে অনেক বেশি শক্তিশালী। অতএব যারা আওয়ামী লীগকে আসলে ঠেকাতে গিয়ে বা আওয়ামী লীগকে ঠেকানোর নামে যে কর্মকাণ্ডগুলো করছেন, তারা এই কর্মকাণ্ডগুলো করতে অবশ্যই সাবধান থাকবেন, যাতে ডক্টর ইউনূস যাতে বিতর্কিত না হয়। কারণ আওয়ামী লীগ চাইছে যে এই তাদের নেতাকর্মী মাঠে নামুক এবং তারা মার খাক, এমনকি হতাহতের ঘটনাও ঘটুক, এটাই আওয়ামী লীগ চাইছে। আর আপনারা যদি আওয়ামী লীগের সেই পাতা ফাঁদে পা দেন, তাহলে ডক্টর ইউনূসের যে ইমেজটা রয়েছে এই ইমেজটা কিন্তু সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। আর যদি ডক্টর ইউনূসের ইমেজ যদি নষ্ট হয়, তাহলে আওয়ামী লীগ যে কোয়ালিটিতে রাজনীতি করে, আর আমি আওয়ামী লীগের রাজনীতি যতটা বুঝি এই অনুযায়ী আওয়ামী লীগ এই একটা রাজনীতির বয়ান তারা সামনে মাঠে আনতে খুব বেশি সময় লাগবে না, দ্রুত তারা সেটা করে ফেলবে। আর সেটা যদি তারা করে ফেলতে পারে তাহলে আপনারা বিরোধী দলের আওয়ামী লীগ কতটা শক্তিশালী সেই রূপটা আপনারা অবশ্যই দেখতে পাবেন। কারণ হচ্ছে আওয়ামী লীগ কিন্তু বয়ান তৈরি করতে ওস্তাদ, এবং তারা যে বয়ানটা তৈরি করবে, আওয়ামী লীগের যে সাংগঠনিক শক্তিমত্তা রয়েছে, এরা সেই বয়ানটাকে মানুষের সেন্টিমেন্টে পৌঁছে দিতে এবং সেটাকে সঠিকভাবে প্রপারলি ব্যবহার করতে মারাত্মক ধরনের ওস্তাদ। আর সেটা মাথায় রেখে আপনাদের আওয়ামী লীগ ঠেকানোর যে কার্যক্রম সেটাকে পরিচালনা করা উচিত। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন এই যে আওয়ামী লীগ যে ফেব্রুয়ারি মাস জুড়ে যেই কর্মসূচিগুলো দিয়েছে, সেই কর্মসূচিগুলো আমি যেভাবে বললাম ঠিক এই কারণে দিয়েছে নাকি অন্য কোনো কারণও থাকতে পারে? যদি আমার এই বিশ্লেষণটা সঠিক হয় সেটাও কমেন্টসে লিখতে পারেন, আর যদি আপনারা ভিন্ন কোনো জিনিস যদি বুঝে থাকেন সেটাও কমেন্টসে লিখতে পারেন। এখনকার মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।